হকার উচ্ছেদ আপাতত এক মাসের জন্য বন্ধ। রণে ভঙ্গ দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মুখে বলা যত সোজা, কাজে করাটা ততটাই শক্ত। আপনারা বুদ্ধদেব ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তীর আমলে অপারেশন সানশাইন দেখেছিলেন, কলকাতা থেকে হকার উচ্ছেদের সেই গল্প। বামেরা পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন এমনটা কেউ আশাও করেনি। শুধু মানুষের কাছে বলতে হবে যে আমার নেতারা, আমার পুলিশ, আমার পুরসভা হকার বসাচ্ছে, এতদিনে আমি জানতে পারলাম। আর সেটা দেখানোর জন্যই এই নাটকটা চললো এক দুদিন ধরে। ভাঙা হলো, কিন্তু মানুষের এমন প্রতিবাদ শুরু হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় রণে ভঙ্গ দিতে বাধ্য হলেন। কিন্তু সবচেয়ে বড় কথা, হকার কি শুধু গড়িয়াহাটে আর হাতিবাগানেই আছে? কলকাতার আর কোথাও হকার নেই? কলকাতার কোথায় কোথায় হকার নেই? মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় কোথায় হকার উচ্ছেদ অভিযান কোনোদিন চালাতে পারবেন না, সেটাও শোনাবো আপনাদের। আর ববি হাকিম, ফিরহাদ হাকিমের কি জেল হবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা হকার বসিয়েছে তাদেরকে ছাড়া হবে না। এদিকে সাধারণ মানুষ বলছেন ফিরহাদ হাকিম বসিয়েছেন, তাহলে গোটাটা কি হলো শেষ অবধি সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হকার উচ্ছেদ, তাও আবার কলকাতায়। ভাঙাভঙি শুরু হতেই মানুষের হুঙ্কার শুরু হয়ে গেল। টাকা পয়সা দিয়ে যারা বসেছে তাদেরকে কি এত সহজে তুলে দেওয়া যায়? তাই এক দুদিনের মধ্যেই রণে ভঙ্গ দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন। সাধারণ মানুষ কি বলছেন চট করে একবার শুনে নিন আপনারা।
হাতে তুলবে না। আমাদের এখানে শিফটিং চাই। Whoever you are, আমি আপনাকে ওয়ার্নিং দিলাম। সরান, সরান। ইমিডিয়েটলি।
ভোট দাও, আমাকে ভালোবেসে ভোট দিলে তোমার ঘরে বাসন মেজে দেবো, তোমার কাপড় কেচে দেবো। আজকে দিদি পাত্তা নেই, এই দিদি সরিয়ে দিচ্ছে।
মেয়রের কাছে গেছিলাম, মেয়র বলেছে পুলিশ আসলে মেরে ভাগিয়ে দিন।
সরান, সরান। ইমিডিয়েটলি।
পুলিশরা কোনো নোটিশ নেই, কিছু নেই, খালি ঘর খালি করো। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব?
আমি থার্ড ইয়ার, আমার আজকে এক্সামও আছে, আমি এক্সামও যাইনি।
ফলে আপাতত এই বেআইনি পার্কিং এবং এই দখলদারির হকার উচ্ছেদ বন্ধ করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কমিটি গঠন করে দিয়েছে। কে কে কমিটিতে আছেন? তিনজন মন্ত্রী আছেন, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মলয় ঘটক, আর থাকছেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ এবং মেয়র পরিষদ দেবাশিস কুমার। এই পাঁচজন হকার দেখে, বেআইনি পার্কিং দেখে এক মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি রিপোর্ট দেবে, সেই রিপোর্ট দেখে নাকি ব্যবস্থা হবে। তাই কি? তাই এই হকার উচ্ছেদ, হকার কি শুধু হাতিবাগান আর গড়িয়াহাটে আছে? আচ্ছা দেখুন তো, এই নামগুলো আপনারা শুনেছেন কিনা, যেখানে হকার আছে কিনা? আমার মনে হয় এসব জায়গায় কোনো হকার নেই, যেখান দিয়ে মানুষ খুব সহজেই রাস্তা দিয়ে পার হতে পারেন, দুদিকের রাস্তাতেই কোনো হকার নেই। পার্ক সার্কাস, Rajabazar, garden rich, Metiabruz, Chandni Chowk, Burrabazar, Zakaria street, Tiljala, Anwar Shah road, খিদিরপুর, Tikiapara, Salkia, Phulbagan, Kulutala, মোমিনপুর, Howrah, Bankra, Chitpur, Dharmatala, Beniapukur, Sealdah, এতগুলো নাম বললাম লিস্টে। এখানে নিশ্চয়ই কোথাও হকার নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এখানে নাম শোনা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কোথাকার হকারের নাম শোনা যায়? আপনারা একবার শুনে নিন।
হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে। আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার, কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে? ডার্টি করে রেখে দিয়েছে জায়গাটা।
বিভিন্ন রকম ঝুপড়ি, দোকান ভাঙাভাঙি শুরু হতেই মানুষের বিক্ষোভ শুরু হয়ে গেল। মানুষ বলতে শুরু করলো, যেমন মাঝেরহাটের মানুষ, মাঝেরহাটের হকাররা বলতে শুরু করলো, আমাদের তো ফিরহাদ হাকিম বসিয়েছে, ববি হাকিম বসিয়েছে, তাহলে তো সেখানকার কি হবে? সেইটা শুনে যারা উচ্ছেদ করতে গিয়েছিলেন তারা বললেন ববি হাকিমকে গিয়ে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা হকার বসাচ্ছেন বা হকার বসিয়েছেন তাদের জেল হবে। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই সরকারের মন্ত্রী ফিরহাদ ববি হাকিমকে জেলে পাঠাতে পারবে? কি বলছেন মাঝেরহাটের হকাররা, শুনুন আপনারা।
মানে ব্রিজ ভাঙার পরে
কে বসিয়েছে?
বলছে ববি হাকিম বসিয়েছে।
তো সে ববি হাকিমের কাছে যাক, তাহলে আমাদের এখানে কেন?
আমরা কোর্টের জায়গায় ছিলাম না, জোর করে কোর্টে ঢোকালো, কোর্টের সাথে লবি করে সব তুলে দিচ্ছে।
Whoever you are, whoever you are, আমি আপনাকে ওয়ার্নিং দিলাম। ভিড় সরান, ভিড় সরান। এক ইমিডিয়েটলি।
এই হচ্ছে বর্তমানের হকার উচ্ছেদ পরিস্থিতি। আমরা দেখেছিলাম অপারেশন সানশাইন বুদ্ধদেব ভট্টাচার্য এবং সুভাষ চক্রবর্তীর আমলে সফল হয়নি। কলকাতা থেকে হকার উচ্ছেদ করা কি এতই সোজা?
রীতিমতো টাকা পয়সা দিয়ে এই হকার উচ্ছেদ অভিযান চলে। আর একদিনের মধ্যেই হকার উচ্ছেদ অভিযান কেন বন্ধ হয়ে গেল? তার কারণ হচ্ছে অনেকেই বলছেন যে তোলাটা মাসে মাসে নেতারা এবং পুলিশ তোলে, মমতা বন্দ্যোপাধ্যায় যেটার কথা বলেছিলেন সেই তোলাটা এবার বেড়ে যাবে। অর্থাৎ মাসে যদি কাউকে 100 টাকা দিতে হতো দোকান পিছু, তাকে এবার 200 টাকা দিতে হবে। কারণ ওই যে না হলেই উচ্ছেদ করে দেবো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। ফলে হকার উচ্ছেদ আদৌ হবে না। কলকাতার মানুষ সাধারণ ফুটপাত দিয়ে হাঁটতে পারবে না, কারণ ভোট বড় বালাই। আর নেতা মন্ত্রী পুলিশকে টাকা দিয়ে যারা হকারি করে তাদেরকে তুলে দেওয়া এত সোজা। অন্যদিকে আবার হকাররা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন ঝালমুড়ি নিয়ে বসতে, আমরা তো ঝালমুড়ি নিয়ে বসেছি, চপের দোকান নিয়ে বসেছি, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিলে হবে? চপ বিক্রির পরামর্শ দিচ্ছেন, ঝালমুড়ি বিক্রির পরামর্শ দিচ্ছেন, কোথায় বিক্রি করব সেটাও বলে দিচ্ছে তার নেতারা, কিন্তু তারপরে তুলে দেওয়াটা কি এতটাই সোজা? আপনারা কি বলেন? সবটাই তো শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।